قال يا بني لا تقصص رؤياك على إخوتك فيكيدوا لك كيدا. إن الشيطان للإنسان عدو مبين. وكذلك يجتبيك ربك ويعلمك من تأويل الأحاديث ويتم نعمته عليك وعلى آل يعقوب كما أتمها أتمها على أبويك من قبل إبراهيم وإسحاق. إن ربك عليم حكيم.
كما أتمها على أبويك من قبل إبراهيم وإسحاق. إن ربك عليم حكيم. إن ربك عليم حكيم. صدق الله العظيم. درود اللهم
سيدنا মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تكن لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال النبي صلى الله عليه وسلم: هما جنتك ونارك.
وقال النبي صلى الله عليه وسلم: إن الجنة تحت رجليها. وقال النبي صلى الله عليه وسلم: ما من بلد بر ينظر إلى ولديه نظر رحمة إلا كتب الله له بكل نظرة حزة مبرورا. وقال الله تعالى أيضا في كتاب شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
সাইয়্যিদিনা মাওলানা
مولانا وعلى آل سيدنا
মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় আজকের মাহফিলের সভাপতি মহতারাম ওলামা হযরত, উপস্থিত আমার দিনদার নামাজি পরহেজগার মুমিন মুত্তাকি আল্লাহ ওয়ালা বাবাজির ভাইরা, পর্দানশীনা ধার্মিকা আল্লাহ ভীরু আল্লাহ ওয়ালি আম্মা জান ও বোনেরা, আল্লাহ তাবারক তাআলার দরবারে কোটি কোটি শুকরিয়া যিনি আমাদেরকে রহমতের দৃষ্টিতে তাকিয়ে রহমতি মজলিসে বেহেশতের বাগানে ফেরেশতাদের সঙ্গে বসবার মতো তৌফিক এনায়েত করেছেন। এই জন্য আমরা সবাই শুকর আদায় করি, সকলে বলেন আলহামদুলিল্লাহ। ভাই, ঈমান হলো মেনে নেওয়ার নাম। পৃথিবীর জমিনে রসুলুল্লাহর বাড়ির একেবারে নিকটে কাছে যে বাড়িটা, সেটা হলো আবু জাহেলের বাড়ি। অত কাছাকাছি আর কারুর বাড়ি নাই। আল্লাহ কয়েকবার মদিনা সফর করিয়েছেন। আমি আবু জাহেলের ওখানে গিয়ে ভাবতাম যে এই বেঈমানের বাড়ি আর এই রসুলুল্লাহর বাড়ি, আর সেই বেঈমানটা বড় কাফের।
সেইটা বড় বেঈমান। আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার বাড়ি একটু দূরে, আর আবু বকর সিদ্দিক পৃথিবীর এক নাম্বার ইমানদার। একটা মসজিদ মহল্লার লোক কেউ জান্নাতে যাচ্ছে আর কেউ জাহান্নামে যাচ্ছে। একটা মসজিদ মহল্লার লোক শুক্রবার দিন কেউ নামাজ পড়তে যাচ্ছে, কেউ বাড়িতে আড্ডা মারছে, নামাজ পড়লো না শুক্রবার। এরকম লোক আছে না নাই? হ্যাঁ, এরা পৃথিবী বিখ্যাত চিটিংবাজ। চিটিংবাজি করেছে কার সাথে? চিটিংবাজি করেছে আল্লাহর সাথে। আল্লাহ তৈরি করে বলেছিল আলাস্তু রাব্বিকুম, বল তোর মালিককে। এ চিটিংবাজ বলেছিল আপনি আমার মালিক, আপনি যা বলবেন তাই শুনবো। আল্লাহ বলে তো দিল, ফের পাঁচবার করে ডাকছে, চিটিংবাজ যায় না। তাহলে চিটিংবাজি করছে কার সাথে? কথা বলেন। মানুষের সাথে কি করছে না কথা আমি বলবো না, আমি স্টেজে এসেছি কোরআন হাদিসের কথা বলবো। তাহলে চিটিংবাজি যে আল্লাহর সঙ্গে করবে তার শাস্তি দেবে কে? আল্লাহ দেবে। আর আমাদের দোয়া করতে হবে যে আল্লাহ, যারা আল্লাহর সঙ্গে চিটিংবাজি করছে এদের মসজিদমুখী করে দেন, কারণ ওরা আমার ভাই। তাহলে চিটিংবাজ এরকম পৃথিবী বিখ্যাত চিটিংবাজ ছিল আবু জেহেল। আবু জেহেল রসুলুল্লাহকে দেখেছে না দেখেনি? দেখেছে। কিন্তু আমরা একটা বাজে জিনিস মাথায় রাখি, ভাই যারা নবীকে দেখেছে ওদের কি বলা হয়? এইটা মিথ্যা কথা। তাহলে আবু জেহেল সাহাবা এবার না কেন? এই বাজে কথাটা মুখ দিয়ে বলবেন না, বলবেন যারা রসুলুল্লাহর জীবদ্দশায় পেয়ে রসুলুল্লাহকে চোখে দেখেছে, যারা ঈমান এনে ঈমানি হালতে, ঈমান এনে, এটা মুখস্থ করেন, ঈমান এনে ইমানি হালতে, ইমানি হালতে যারা রসুলুল্লাহকে চোখে দেখেছে এদের বলা হয় সাহাবী। আর সাহাবিকার নুজুম, রসুল ওদের বলেছে যে আমার প্রত্যেকটা সাহাবী উজ্জ্বল নক্ষত্র, তোমরা স্মরণ করলে হেদায়েত পাবে, বিআইহি মিক্তিদাই তুমি হেদায়েত। তাহলে আমরা যারা দুনিয়ায় বেঁচে আছি, দুনিয়ায় বসবাস করছি, আমাদের কিন্তু কেউ পরিবর্তন করে দিয়ে যেতে পারবে না। এটা লিখে রেখে দেন যে আমি নামাজ পড়বো না, আমি জলসায় যাব না, শুয়ে ঘুমো না, আওয়াজ যাচ্ছে বাড়িতে, এটাই যথেষ্ট। কারণ এ যখন কিয়ামতের মাঠে মিথ্যা কথা বলবে যে আল্লাহ জলসা আমি তো জীবনে শুনিনি, কোনো মাওলানা মৌলবি দেখিনি, মসজিদ তো আমি দেখিনি, তখন এর মুখেই তালা মারবে আল্লাহ।
এর মুখে তালা মেরে বলবে, এই কাজ্জাব, তোর কপালে আগুন লাগাবো আজকে রে, তো জবান বন্ধ করে দিলাম। অতুকাল্লিমুনা আইদিহিম, আমার আল্লাহ হাতের জবান খুলে দেবে। কার জবান? কোরআন শরীফের আয়াত, হাতের জবান খুলে দেবে। আর হাত বলবে, আল্লাহ জলসার দিনে বাড়ি শুয়েছিল, সেদিন মুখ খুলতে পারবে না আর। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, আল্লাহ বলছে কিয়ামতের দিন আমি এর মুখ বন্ধ করব। আর পৃথিবীর কোন আলেম, কোন পীর, কোন মাওলানা, কোন মুহাদ্দিস, কোন নবী একটারে হেদায়েত দিতে পারিনি, আর কিয়ামত পর্যন্ত পারবে না। হেদায়েত কোন মৌলবীর হাতে নাই, হেদায়েত কোন নবীর হাতে নাই, হেদায়েতের মালিক কে? আল্লাহ। তাহলে আপনাদের কাঁদতে হবে আল্লাহর কাছে, আর কান ধরে পাক খেতে হবে, আর নাক ধরে মোলা খেতে হবে যে আল্লাহ পিছনে যা করেছি আপনি ক্ষমা দেন, আজ থেকে কান ধরে শপথ করছি জীবন আর উল্টো পাল্টা করবো না। কারণ কেউ পরিবর্তন করনেওয়ালা মালিক পৃথিবী নাই, একমাত্র আপনি ছাড়া। তাহলে যিনি পরিবর্তন করেন তার কাছে অন্যায় স্বীকার করার দরকার আছে না নাই? যে পিছনে যা করেছি বিরাট অন্যায় করেছি, আপনার চোখে ফাঁকি দিতে পারিনি, আপনি আমার ক্ষমা দেন। কোরআনে যা বলা আছে সব সত্য না একটা আধটা উল্টো পাল্টা আছে? সব সত্য কি? এইবার সত্য কথায় আসেন, একের পর এক খুব গাজালা করবে, আপনাদের খুব রাগ হবে, কিন্তু রাগ হলে কিছু করার নেই। বাড়ি আমার কাছাকাছি, আমার ধরার আগে দৌড় মারবো। ফের আজকে চার চাকা গাড়ি নিয়ে মোটর সাইকেল নিয়ে এসেছি, সরু রাস্তা, ও কোনো জায়গায় আটকাবে না। তাহলে আজকের বুক ভরে ওয়াজ করবো, কোনো ভয় কোনো মানে দিলে রাখবো না যে আমি আজ ভয় করে ওয়াজ করি, বহু দূরে বাড়ি না, এখান থেকে 1 কিলোমিটার, এই তো খাল পাড়িল আমার বাড়ি, কথা বুঝে যাচ্ছে না? তো এখন সেই জন্য খুব দাপটের সঙ্গে ওয়াজ হবে, আপনারা কথাগুলো বোঝার চেষ্টা করবেন। কোরআনে যদি সব সত্য কথা লেখা থাকে, কোরআন পাকে বলা আছে মায়ের পায়ের তলায় জান্নাত। রাসূলুল্লাহ বলেছেন মায়ের পায়ের তলায় জান্নাত, ইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা। কোরআন পাকে বলা আছে তোমরা মা বাপকে প্রচন্ড খিদমত করো আর প্রচন্ড ভালোবাসো আর বিরাট সেবা করো, কারণ মা বাপ হলো তোমাদের জন্য আল্লাহ জান্নাত। হুমা জান্নাতুকা। মা বাপ কি? জোরে বলেন, জান্নাত। মা বাপ জান্নাত। আর মা বাপের সঙ্গে যদি অসৎ আচরণ করো, ঠিকানা হবে জাহান্নাম ওয়া নারুকা। এই কথাগুলো যদি বিশ্বাস হয়, আল্লাহ পাকের কোরআন যদি বিশ্বাস হয়, রাসূলুল্লাহর হাদিস যদি বিশ্বাস হয়, তাহলে একটুখানি মা বাপকে খিদমত করার চেষ্টা করুন। পৃথিবীর যত বড় বড় ওলি দেখা যায়, বড় বড় আল্লাহওয়ালা দেখা যায়, তাদের জীবনই আলগা করলে দেখা যায় তারা মা বাপের খিদমত করে আল্লাহর ওলি হয়ে গেছে।
মা বাপের খিদমত করে সাগরের তলায় মণিমুক্তার গম্বুজের ভিতরে জায়গা পেয়ে গেছে। মা বাপের খিদমত করে মুসা আলাইহিস সালামের মতো পয়গম্বরের সাথে আল্লাহ পাক তার হাসর করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনটে লোকের পিছনে লাগবেন না। হ্যাঁ, যদি মনে হয় যে নাক মুখতে গু উঠে মরুক, গু উঠে মরি, বা মৃত্যুর সময় গু গুড়ে খাই, তাহলে মা বাপের সঙ্গে লেগে যাবেন। আর মা বাপ বদদোয়া দেবে, খুব সহজে ভিক করে খাবে এবং নাক মুখতে পায়খানা উঠে মরবে। এটা রসুলুল্লাহ বলেছে, চ্যালেঞ্জ। পৃথিবী কোন ওলি কোন পীরের দোয়ার আগে মা বাপের দোয়া আল্লাহ পাকের আরশে আজিমে যায়। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
মুখ দিয়ে আসছে কিন্তু বলছে না, নোংরা কথা বলছি তো নাকি? সুবহানাল্লাহ বলে তো আপনাদের নেকি হবে। আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, যত সুবহানাল্লাহ বলবেন আল্লাহ পাক আসমান জমিনের মাঝখানে ফাঁকা জায়গা নেকি দিয়ে ভরিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সব তো বোঝেন, চিল্লে চিল্লে বলেন যাতে কবুল হয়, যাতে কবুল হয়। তাহলে সুবহানাল্লাহ বলার জায়গা আসলে আপনারা সুবহানাল্লাহ বলবেন। তাহলে একজন সাধারণ লোক আল্লাহ নবীর সঙ্গে তার হাসর হবে। সাধারণ লোক কি করেছিল? শুধু মায়ের ভালোবেসেছিল। আর মায়ের ভালোবাসতে বলেছে কে? আল্লাহ পাকের কোরআন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মায়ের ভালোবাসলে খুশি কে? আল্লাহ। এই ফাঁকে দুটো কথা বলে নেই, ওয়াজ তো কড়া ওয়াজ করবো বলেই উঠেছি ইনশাআল্লাহ। কথা হলো, কারোর মা যদি বলে আল্লাহ মিথ্যা, আল্লাহ বলে কিছু নাই, নবী মানি না, কোরআন মিথ্যা, আপনি কি রাস করতে পারবেন না? পারবেন না? কোরআন মানি না, আল্লাহ নেই, রাস করে যাবে? বলছে হ্যাঁ যাবে, আর কেউ বলছে না যাবে, জীবনে যাবে না। আর যদি বলে যে 2 বিঘা জমি আছে তোরা দুই ভাই, তা তোর বড় ভাই এই খেটে খেটে এইসব করেছে, তোর বড় ভাইয়ের নামে 2 বিঘা সব লিখে দিচ্ছি, ভিটে বাড়ি 5 কাঠা সেটাও তোর বড় ভাইয়ের নামে লিখে দিচ্ছি, তুই আর তোর বউ আর দুটো বাচ্চা কলকাতাকে ভিক করে খা, এ তো রাসফাস করা যাবে না, যাবে না? আরে বলেন, সে মানুষ এত বোঝে এখানে রস করে লোক, এ তো চলে যেতে হবে দেখার পরে। হ্যাঁ, কঠিন কঠিন উত্তর দিয়ে দিচ্ছে। তাহলে কি করলে মা বাপকে পেটা যায়? কি করলে? কোন লাইন আছে কি দুনিয়ায়? নেই। তাহলে এবারে ওয়াজ শোনেন, আর মশলা বলবো না, সব মুফতির সামনে বসে যায়, মুফতি, সব মুফতি, কি জটিল জটিল প্রশ্নের উত্তর দিয়ে দিল, আমি জানি বলতে পারবো না, সাংঘাতিক জায়গায় পড়ে গেছে। একবার দরুদ পড়ে ফের মনে করি ভালো করে কি বলবো না বলবো। মহব্বতে দরুদ আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
তাহলে একটা কথা বুঝলেন, আমি ওয়াজ শুরু করে দিচ্ছি। মা বাপ যদি বলে যে তুই বেরিয়ে যা, একটা কথা বলা যেতে পারে যে আমি তো ওই 2 বিঘা জমির 1 বিঘা পেতাম, আর এই ভিটে বাড়ির 5 কাটার 2.5 কাটা পেতাম, যেহেতু দিয়ে দিলেন আর আপনাদের উপর তো কোনো কথা বলা যাবে না, হ্রাস করা যাবে না, তো বিরাট একটা হক নষ্ট হলো। তবে আপনি আমার জন্য দোয়া করেন মা, আর আব্বু আমার জন্য দোয়া করেন, আমি যেন কলকাতায় ভিক করে আবার জমি জায়গা কিনতে পারি, কিছু করতে পারি। এই দোয়াটা নিয়ে বেরিয়ে যাবেন। আর যদি বলেন বুড়োর চোখ গেলে দেবো, বুড়ির বলছে দাঁত ভেঙে দেবো, এই যে অন্যায় করলি, আরে অন্যায় করেছে বিচার আল্লাহ করবে, তোর জন্ম দিয়েছে তুই বিচার করতে পারি না। অন্যায় করেছে বিচার করবে কে? মা বলছে কোরআন মানি না, বিচার করবে কে? ছেলে না আল্লাহ? বলছে নামাজ মিথ্যা, ভাই নামাজ পড়ে ফালতু, মিথ্যুক কথা। নেকি দেখেছিস কোনদিন? কবরে আযাব হয় দেখেছিস? নামাজ পড়ছি মিথ্যা না? এ ঘেবড়ে গেছে, সত্যি সত্যি তো নেকি দেখিনি তো কোনদিন, তাহলে নামাজ পড়া ছেড়ে দেবো নাকি? হ্যাঁ। বলছে কবরে আযাব দেখেছিস? বলছে না। কবরে ফেরেশতারা মারে জীবন দেখেছিস? বলছে না। নেকি সাদা না কালো, লম্বা না পেটে দেখেছিস? বলছে না। তা ফালতু এসব তাল করিস কেন? শুয়ে ঘুমো ঘুমো। বুড়ো লোক ও এখন বললো যে আমার তো নামাজ পড়া বন্ধ করে দেবে, আমি বহুদিন নামাজ পড়ে আছি, সব ফালতু, আর দুনিয়ার লোক নামাজ পড়ছে সব বেকার। তা বৌমার পানি গরম করে দিতে বলি, এরকম ছেলের কাছে বললো, ছেলে এরকম করছে, কি করি? বলছে আব্বা তুমি নামাজ পড়বে ওদিন থেকে যেদিন থেকে আমার কবরে আযাব দেখাতে পারবে, তাহলে আমিও পড়বো। বলতে আমি দেখাবো। বিরাট রেগে গেছে বুড়ো লোক তো, বিরাট রেগে গেছে। রেগে বলতে আমি কবরে আযাব দেখাবো, যদি না দেখাতে পারি তোরও নামাজ পড়তে হবে না আর আমিও নামাজ পড়বো না, দুই বাপ ছেড়ে দেবো একসঙ্গে। তাহলে ঠিক আছে দেখাও। বলে নামাজের পাটি উজু করে এসে নামাজের পাটি বিছিয়ে বলছে তুই আমার পাশে বস। পুরো দু রাকাত নামাজ পড়ে বলছে আল্লাহ আমার বাচ্চার কবরে আযাব দেখাও, আল্লাহ দেখাও, আল্লাহ আযাব দেখাও, নাহলে আমি নামাজ পড়বো না, ছেলেরও পড়তে দেবো না। এইভাবে বুড়ো টানা দোয়া করছে। হঠাৎ করে ছেলে বলছে আব্বা পেটের যন্ত্রণা করছে বাবা, হ্যাঁ বাবা খুব জোরে পেট ব্যথা করছে। বলছে এই মিথ্যাবাদী, পেট যেরাম কর পেট সেরাম নড়ে না চড়ে না ফলে না পাবে না, ওর ভিতর যন্ত্রণা করছে, চপ আযাব দেখাবো, আল্লাহ আমার ছেলের কবরে আযাব দেখাও। ছেলে বলছে ও বাপ আর সহ্য করতে পারছি না বাপ। বলছে পেটের ব্যথা কালো না বেটে না লম্বা না সাদা, তাড়াতাড়ি বার করে দেখা, যতক্ষণ না দেখাবি ততক্ষণ আমি বিশ্বাস করবো না।
বলছো বাপ এর ভিতর হচ্ছে, বিশ্বাস করো, আমার নিয়ে ডাক্তার বাড়ি চলো, এর ভিতরে হচ্ছে বিরাট যন্ত্রণা হচ্ছে। ও বাপ গো, আমার আযাব দেখাতে হবে না, আযাব শুরু হয়ে গেছে, চলো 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 বাপ, আমার পেটের ভিতরে আযাব শুরু হয়ে গেছে। বলছে না একটুখানি দাঁড়া, প্রায় আযাব দেখানো প্রায় হব হব সময় হয়ে এসেছে, দাঁড়া দাঁড়া বাপ দাঁড়া। বলছে আল্লাহ আমার ছেলের আযাব দেখাও। ছেলে ছটকাচ্ছে, বাপ গো আমি মেনে নিলাম কবরে আযাব আছে, নেকি না দেখে বিশ্বাস করতে হবে। ও বাপ পেটের ব্যথা না দেখে বিশ্বাস করতে হবে, পেটের ব্যথা লম্বা না বেটে, সাদা না কালো বার করে দেখানো যাবে না। আব্বা গো মেনে নিলাম, বেশি বুড়মি করার স্বাদ মিটিয়ে দেয় কে? আল্লাহ মিটিয়ে দেবে। এজন্য পৃথিবী যারা বুড়মি করেছে আল্লাহ তাদের দুনিয়ায় বুড়মি করার স্বাদ মিটিয়ে দিয়েছে। কটা বগিলের ধরে কি মার মারলো বলেন তো?